তো hey guys, welcome to my channel skater king Deep. তো আজকে আমি এসেছি তোমাদেরকে পাওয়ার স্লাইড শেখাতে। তো পাওয়ার স্লাইড শিখতে গেলে পুরো ভিডিওটা দেখতে থাকো আর এনজয় নিতে। তো প্রথম স্টেপ আমাদের করতে হবে, ঠিক আছে, এক নম্বর স্টেপ হলো ব্যাকওয়ার্ডে স্কেটিং করে তো আমাকে পাওয়ার স্লাইডটা মারতে হবে এইভাবে, এরকম ভাবে, ঠিক আছে। এক নম্বর স্টেপ এটা। তো আর একবার তোমরা ভিডিওটা দেখে নাও। দেখো ব্যাকওয়ার্ড করে ব্যাকওয়ার্ড যাওয়ার পর পা দুটোকে ফেলে দিতে হবে। তো এই স্টেপটা প্রায় পাঁচ থেকে সাত আটবার করবে যাতে ব্যাকওয়ার্ডে পাওয়ার স্লাইডটা হয়। তো তারপর আমাদেরকে করতে হবে, দেখো এই সামনের দিক দিয়ে যেতে হবে, দিয়ে ব্যাকওয়ার্ডে ঘুরে গিয়ে এরকম করে পাওয়ার স্লাইড মারতে হবে, ঠিক আছে। মানে কিরকম জিনিসটা তোমরা দেখো, সামনের দিকে যেতে হবে প্রথমে, দেখো সামনে রান করে ব্যাকওয়ার্ডে ঘুরে পাওয়ার স্লাইড, ঠিক আছে। তো এটা হলো দু নম্বর পদ্ধতি, মানে সামনে থেকে গিয়ে ব্যাকওয়ার্ডে, ঠিক আছে। তো তারপর আমাদেরকে করতে হবে একটু স্পিড নিতে হবে, দিয়ে পায়ের মুভমেন্ট ঘুরিয়ে এই মারতে হবে, তিন নম্বর পদ্ধতি। তো আর একবার দেখো, সেম স্পিড নিয়ে তো আমাদেরকে এই পাটাকে ঘুরিয়ে নিতে হবে সঙ্গে সঙ্গে এরকম। তো ভিডিওটি এখানেই শেষ করছি। তো ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট অবশ্যই করে দেও। তো তোমরা শিখে যাওয়ার পর তো পাওয়ার স্লাইডটা জোরে মারতে পারবে এভাবে ঘুরিয়ে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching video.